আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ক্রুকারিজ এম্পোরিয়ামে মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। আপনারা বাজাজের ন্যাশনালের মাল্টি কুকার, এই মাল্টি কুকারটি এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন মামুন ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো ন্যাশনাল মাল্টি কুকার নিয়ে এসেছেন দেখতে পাচ্ছেন।
আজকে মাল্টি কুকার নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে দুইটা। একটা হচ্ছে আমাদের যে ঢাকা শহরে গ্যাসের সংকট, ঢাকা শহর ছাড়াও কিন্তু ঢাকার বাইরেও কিন্তু গ্যাসের সংকট হচ্ছে।
জি জি
আর এটা ছাড়াও কিন্তু সামনে কিন্তু রমজান, তো রমজানের যে ভাজা পোড়া বা ডিপ ফ্রাই যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন এই মাল্টি কুকারে।
জি
এক মাল্টি কুকারে সব কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
মানে আল্লাহ দুনিয়ার হালাল যত খাবার আছে সবকিছু করা করা যাবে।
আর মাল্টি কুকারটা এটা নাম দেওয়া হয়েছে কেন? রাইস কুকার, তারপর curry cooker, তারপর হচ্ছে আপনার ইন্ডাকশন কুকার, ইনফ্রারেড কুকার, সব কুকারের রাজা হচ্ছে মাল্টি কুকার। কারণ এর জন্য কিন্তু এটাতে মাল্টি কুকার নাম দেওয়া হয়েছে।
জি,
সব ধরনের কাজ করতে পারবেন, ভাত, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, নিহারি সবকিছু করা যাবে। এবং এটার সাথে কিন্তু আপনার তিনটা হাঁড়ি পেয়ে যাবেন, সাড়ে পাঁচ লিটার করে তিনটা হাঁড়ি, তিনটা ঢাকনা।
তিনটা হাঁড়ি ঢাকনা করে দিচ্ছেন ভাইয়া?
এই যে দেখেন, এই যে দেখেন প্রতিটার সাথে কিন্তু ঢাকনা আছে, প্রত্যেকটার সাথে ঢাকনা আছে।
তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা দিচ্ছেন। জি
ঢাকনা নবগুলো আমরা লাগাই নাই, নব কিন্তু আপনারা আলাদা পেয়ে যাবেন।
জি না, এই যে আছে এখানে, আর এটা একটা লাগানো আছে সাথে দুইটা।
এটা আবার মনে করেন যে ঢাকনা নব থাকবে না, এটার সাথে কিন্তু ঢাকনা নব। হ্যাঁ, আর তাহলে টোটাল কত হয় দেখেন তো, সাড়ে ষোলো লিটার।
জি, সাড়ে ষোলো লিটার।
হ্যাঁ, সাড়ে পাঁচ লিটার করে, তো সাড়ে ষোলো লিটার আপনি curry cooker, মাল্টি কুকার পেয়ে যাচ্ছেন।
জি
এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিকের হবে, খাবারটা পোড়া লাগবে না।
জি,
মানে যে কোনো ধরনের খাবারই করেন, খাবার পোড়া লাগবে না, তেল কম লাগবে। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অল্প তেলে রান্না বান্না করা যাবে, সবকিছু করতে পারবেন।
অল্প তেলে রান্না বান্না করা যাবে, মানে ভাজা ভাজি তো অল্প তেলে করা যাবে।
নন স্টিক তো খাবারটা পোড়া লাগবে না। আরেকটা বড় বিষয় হচ্ছে কি, আপনি বড় একটা ফিশ ফ্রাই করবেন, কাটা লাগবে না, আপনি কিন্তু একসাথে সুন্দরভাবে ফিশ ফ্রাইটা করতে পারবেন।
জি
এটার মধ্যে ফ্রাই করতে পারবেন, স্টিম করতে পারবেন, রাইস করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
জি
তো এখানে একটু খেয়াল করে দেখেন, আপনারা যদি কমিয়ে বার ইউজ করতে চান, এখান থেকে কিন্তু কমিয়ে বার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওয়ার্মিং একটা অপশন দেওয়া রয়েছে।
জি,
আপনি ওয়ার্মিং এ রাখলে কিন্তু খাবারটা চব্বিশ ঘন্টায় গরম থাকবে যদি লাইন দেওয়া থাকে।
চব্বিশ ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ, এখানে ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে, low, medium, high, as like গ্যাসের চুলার মতো আপনার রান্না করতে পারবেন।
জি
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কারেন্টের মাধ্যমে রান্না হবে, এনার্জি সেভ করবে,
জি, এনার্জি সেভ করবে। জি,
মানে বিদ্যুৎ বিল কম আসবে।
এমনি আনুমানিক কত পরিমাণ আসতে পারে বিদ্যুৎ বিল
এটা আপনার সারা মাস যদি হিসাব করেন তিনশো থেকে চারশো টাকা আপনার ধরে রাখেন।
তিন বেলা রান্না করলে?
এরপরে যদি আপনার কম বেশি করেন বাড়বে কমবে, মানে আমি যদি নির্দিষ্ট করে বলি এটা মিথ্যা কথা বলা হবে, এইভাবে বলতে যাচ্ছি না।
জি জি, মানে রান্নার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, রান্নার উপর ডিপেন্ড করবে, অনেকের কম বেশি রান্না হতেই পারে।
জি জি, আর এটা কত ওয়াটের ভাইয়া?
এটা কিন্তু আপনার টোটাল পনেরোশো ওয়াটে পেয়ে যাচ্ছেন।
পনেরোশো ওয়াটের।
পনেরোশো ওয়াটে ইউজ করতে হবে বিষয়টা এরকম না, এখান থেকে কিন্তু আপনার কমিয়ে এবার ইউজ করতে পারবেন, গ্যাসের চুলার মতো কমিয়ে এবার ইউজ করতে পারবেন।
জি, মানে গ্যাসের চুলার মতো কমিয়ে বাড়ি ইউজ করা যাবে। জি
এবং একটু খেয়াল করে দেখেন, এখানে যে দেখেন খিচুড়ি, নুডলস, রাইস সবকিছু কিন্তু এখানে করতে পারবেন, মোমো, সব ধরনের কাজ করতে পারবেন। মানে এক কথায় বলা চলে এটা হচ্ছে সব কুকারের রাজা, multi cooker.
জি, Multi cooker. আর এটার কয়েলটা যদি একটু দেখাতেন ভাইয়া।
হ্যাঁ, কয়েলটা যদি দেখে একটু খেয়াল করে দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের পেয়ে যাবেন। হ্যাঁ, কপার কয়েলের আপনি চাইলেও কিন্তু এটার ভিতরে পানি দিতে পারবেন না, যখন আপনি এটা বসাবেন তখন পানি ঢাললেও কিন্তু এটার ভিতরে ঢুকবে না।
কপার কয়েলের। জি, মানে সাপোজ ভাতের মার পড়লো, সাইড দিয়ে পড়ে যাবে।
হ্যাঁ, পড়লে কিন্তু ভিতরে যাবে না, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
জি জি
আর আরেকটা বিষয় হচ্ছে যেটা বললাম আমি, সামনে কিন্তু রমজান, তো রমজান মাসে যে ধরনের ডিপ ফ্রাই কাজগুলো আছে একদম মাল্টিপারপাস।
জি
আমি বললাম না যে আল্লাহর দুনিয়া যত ধরনের কাজ আছে সবকিছু কিন্তু এখানে করতে পারবেন, সব ধরনের রান্না বান্না করতে পারবেন। তো আমরা এই কুকারগুলো দিচ্ছি ডিসকাউন্ট অফারে।
জি
ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারেন।
জি এমনি ভাইয়া ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
এটা এক বছর ওয়ারেন্টি থাকবে। আর হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি দিয়ে দিব আমরা।
এক বছর ওয়ারেন্টি। জি
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, মাল্টি কুকার কিন্তু সংকট বাজারে।
জি
তো একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যে ভিডিওটা ছাড়বে, ভিডিও ছাড়া দশ দিনের মধ্যে প্রোডাক্টটা সংগ্রহ করবেন। এরপরে দাম বাড়তেও পারে, কমতেও পারে, বাড়ার আশঙ্কাই বেশি।
মানে যেহেতু সংকট আছে।
হ্যাঁ,
জি, আর এবার ভাই প্রাইসিং এ চলে আসি, প্রাইসটা যদি একটু শেয়ার করতেন।
প্রাইসটা আমরা দিব ধামাকা অফারে। এটা আমরা অনলি ডিসকাউন্ট অফারে পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব দশ দিনের জন্য।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন হাঁড়ি তিন ঢাকনা। জি,
দশ হ্যাঁ, তিন হাঁড়ি তিন ঢাকনা পাচ্ছেন দশ দিনের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা।
দশ দিনের অফার এটা। জি ভাই, আরেকটা কোশ্চেন ছিল, সাপোজ আপনার এটার মধ্যে একটা রান্না হচ্ছে, এখন আমার একটা বাসায় একটা ইলেকট্রিক চুলা আছে, এই হাঁড়িটা তো ওইখানে ইউজ করা যাবে?
জি বলেন। হ্যাঁ, আচ্ছা, আপনার কিন্তু এই হাঁড়িটা দেখেন, থিকনেসটা দেখেন কত মোটা, ঠিক আছে?
জি,
আপনি কিন্তু ডিরেক্ট গ্যাসের চুলায় বা যে কোনো ধরনের চুলাতে কিন্তু আপনি এটা বসায় দিতে পারবেন।
যে কোনো হাঁড়িতে রান্না করা যাবে।
হ্যাঁ, কোনো বাধ্যবাধকতা নেই, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
জি, আর এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
জি
আর যদি সরাসরি নিতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে বিশ্বাস বিল্ডার যে ভবনটা রয়েছে, এখানে এসে কিন্তু আপনারা এই যে দেখেন স্ক্রিনে দেখার নাম্বারে এখানে ঠিকানাতে আসলে কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাবেন।
জি জি
এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে ক্রোকারিজ এম্পোরিয়াম ডট লিখে সার্চ দিলে কিন্তু চলে আসবে, আর চ্যানেলও রয়েছে ক্রোকারিজ এম্পোরিয়াম লিখলে চলে আসবে।
জি আর ভাই কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করা লাগবে না, ঢাকার বাইরে হলে ডেলিভারি খরচটা দিতে হবে। প্রোডাক্টের টাকা আপনি বাসা থেকে বসে চেক করে এখান থেকে নিয়ে নিতে পারবেন।
জি, আর অ্যাডভান্সের পূর্বে কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভিডিও কলে দেখে আপনার যে প্রোডাক্টটা সংগ্রহ করবেন ওটা নিতে পারবেন।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর মাল্টি কুকারের কালেকশনটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্ট ব্যতীত আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক জগতে যা কিছু আছে এবং কিচেন আইটেম যা কিছু আছে সবকিছু কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আপনাদের যেটা প্রয়োজন ভাইকে যদি একটা নক দেন বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দেন, ভাই কিন্তু আপনাকে এখান থেকে দাম এবং বিস্তারিত সবকিছু বলে দেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।